আজকে আমি অনেক গরিব, এই জন্য আলু ভর্তা আর বেগুন ভর্তা দিয়ে ভাত খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। বাড়িতে আজকে খিচুড়ি রান্না হচ্ছে, আর আজকে খিচুড়িটা হচ্ছে আমি রান্না করব। এই জন্য প্রথমে পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে রসুন কুচি, তারপরে জিরা, মানে রান্না করতে যা যা লাগে, তেল, লবণ দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে খিচুড়িটা আর মাসকালার ডালটা মাখিয়ে বসিয়ে দেবো। ভিডিওর শুরুতেই বলেছিলাম আমি গরিব, এই জন্য আলু ভর্তা বেগুন ভর্তা দিয়ে ভাত খাই। আমার মনে হয় যারা টাকাওয়ালা মানুষ আছে তারা মনে হয় বেগুন ভর্তা আলু ভর্তা খায় না, ওরা সবসময় মনে হয় গরু, খাসি, চিংড়ি, ইলিশ এগুলাই খায়। যাই হোক, আমি যেহেতু গরিব মানুষ এই জন্য আমাকে আলু ভর্তা দিয়ে বেগুন ভর্তা দিয়ে ভাত খেতে হয়। আর আমার জন্য মানে যার মায়া লাগছে যে আমার মেয়েকে কথাটা বলছে, তাকে বলছি ভাই আপনার যদি আমার জন্য আমার ভিডিও দেখে কষ্ট লাগে, আহারে আমি আলু ভর্তা দিয়ে ভাত খাসি বেগুন ভর্তা দিয়ে ভাত খাসি, প্লিজ আপনি যদি বেশি টাকা হয়ে থাকে আমার জন্য খাসি, তারপরে হচ্ছে ইলিশ, তারপরে চিংড়ি, গরু এগুলা কিনে আমার বাড়িতে পাঠিয়ে দিবেন। আমার মেয়েকে যেহেতু চেনেন, আমার মেয়েকে যেহেতু বলছেন, তাহলে তো আমার বাড়ির ঠিকানাটাও আপনি জানেন, আপনার কষ্ট করতে হবে না আমার বাড়ির ঠিকানা, মানে আমাকে আর কষ্টকে বলে দিতে হবে না। যাই হোক, আমি খিচুড়ি খেয়ে আলু ভর্তা খেয়ে বেগুন ভর্তা খেয়ে আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমার এইটুকু মানে খাওয়ার তৌফিক দিছে, কষ্ট করতে হয় না, কারোর কাছে যেতে হয় না। আমার হাজব্যান্ড ছোটোখাটো একটা চাকরি করে, যে টাকা বেতন পায় আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে চলতে পারি। এদিকে আমার খিচুড়িটা রেডি, মানে মাখানো হয়ে গেছে। আমি এখন এটা রাইস কুকারে বসাই দিব।
খিচুড়িটা বসায় রেখে এসে শাক নিতে আসছিলাম, এই তো শাক তোলা হয়ে গেছে। আর এখন হচ্ছে শাকগুলো বেছে তারপরে হচ্ছে ধুয়ে রেডি করে রাখবো। ভাতটা হয়ে যাওয়ার আগে আর কি ভাতের উপরে এই শাকগুলো সিদ্ধ দিতে হবে। আর ফ্রেশ শাক খিচুড়ি ভাতের সঙ্গে লাউ শাক কিংবা মিষ্টি কুমড়ার শাক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই ভর্তাটা করতে হবে কাঁচামরিচ দিয়ে, কাঁচামরিচ মানে ভাতে সিদ্ধ দিয়ে, তাহলে আরো বেশি টেস্টি হয়।
আমার খিচুড়ি রান্না করা দেখে বৃষ্টি আপা তাড়াতাড়ি চলে আসছে যে টিনা যেহেতু খিচুড়ি রান্না করতেছে তাড়াতাড়ি যাই টিনার বাড়িতে যাই। আর এখন যেহেতু আষাঢ় মাস, এখন বৃষ্টি আসার কোনো সময় নাই, মানে এই মেঘ লাগতেছে আবার এই রোদ হচ্ছে, মানে বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নাই, মানে হুট করেই চলে আসে। আর আষাঢ় মাস তো আসলে এরকমই হয়, আষাঢ় শ্রাবণ মাস। আর যেহেতু কিছু হাতের কাজ ছিল, এগুলা হচ্ছে আমি কাজ করছি, ব্লাউজের গলার কাজ করা বাকি ছিল, হুক লাগানো বাকি ছিল, এগুলাই কমপ্লিট করলাম। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে ভাবলাম হাতের কাজগুলা গুছিয়ে রাখি। এখানে হচ্ছে একটা ব্লাউজ আর দুটা পেটিকোট, এগুলো হচ্ছে ভাঁজ করে রেখে দিব, যে কোনো সময় কাস্টমার চলে আসতে পারে নিয়ে আস মানে নেওয়ার জন্য। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এই যার আমি কাজটা করছিলাম ব্লাউজ আর পেটিকোট, এটা হচ্ছে মা মেয়ের, মেয়ের যেহেতু নতুন বিয়ে হয়েছে ওর হচ্ছে কালো রঙের পেটিকোট আর ব্লাউজ, আর এটা হচ্ছে মেয়ের শ্বশুরবাড়ি থেকে আর কি দিছিল, মায়ের জন্য শাড়ি দিছিল, এখান থেকে পেটিকোটটা বানাইলাম। যাক, আমার কাজগুলোতে তাদের ভালো লাগে, আলহামদুলিল্লাহ।